নামবো, হ্যাঁ, আপনাদের দেখাবো যে এই যে সেই বাচ্চাগুলো কিন্তু বিনোদনের জন্য সর্ষের ভিতরে ভূত আছে কিনা। আজকের এখানে ঢুকতে কোনো টাকা নেই,
না, এখানে কোনো টাকা না, না সিন্ডিকেট নাই, এটা নির্মল উন্মুক্ত।
কোনো সিন্ডিকেট, উন্মুক্ত।
হ্যাঁ।
ওয়ালাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ, আমি কবি মোহাম্মদ ইউসুফ রেজা। আজকে আপনাদের কাছে তুলে ধরব যে আমাদের যে রাসেল পার্ক নারায়ণগঞ্জে অবস্থিত, ওরফে লেক পার্ক নামে পরিচিত। তো এই পরি এই পার্কের ভিতরে কোথায় হচ্ছে, আমরা শুনেছি এখানে অনেক অপকর্ম বা খারাপ কাজের সাথে সংযুক্ত থাকে। আজকের প্রতিবেদনে দেখাবো সেই সেই চিত্র। তো শতক্ষণ পর্যন্ত ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আমি দেখাবো আজকের এই নারায়ণগঞ্জ সেই রাসেল পার্কের ঘটনা। তো ভিডিওটি না টেনে শতক্ষণ দেখতেই থাকুন। এবং আপনাদের সকলকে জানাবো যে আজকের অনুসন্ধানে আজকের অনুসন্ধানে নারায়ণগঞ্জ সেই রাসেল পার্কের পুরো দৃশ্য ধারণ করব এবং শুরু থেকে শেষ পর্যন্ত নারায়ণগঞ্জ রাসেল পার্কের কোথায় কি হচ্ছে সেটার প্রতিবেদন আজকে দেখাবো। যদি আমরা অনেকের কাছে জিজ্ঞেস করব যে তারা কোথা থেকে আসছে, তো আমি এক ভাই ভাইয়ের সাথে যদি কথা বলি যে সেল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা?
আমার নাম সোহেল রানা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি তো নওগাঁ থেকে।
নওগাঁ থেকে।
জি,
মানে নওগাঁ থেকে এই পার্কটা বা এই এলাকা সৌন্দর্যটা দেখার জন্য আসছেন।
মেবি এর জন্য আসছি, দেন আরও কাজ ছিল, ফাঁকে পার্কে আসে আর কি।
সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের দেখাবো এই পার্কের কোথায় কি হচ্ছে এবং তারা এই পার্কে ঘুরতে এসে তারা খুশি এবং তারা কি অবস্থায় আছে বা তাদের বিলাসিতা বা অন্যান্য সব সম্পর্কে আজকের প্রতিবেদনে থাকছে নারায়ণগঞ্জ সেই লেক রাসেল পার্ক। সম্মানিত দর্শকবৃন্দ, যদি আমি আপনাদের দেখাই যে এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্র সুন্দর একটা অঙ্কন করে রাখা হয়েছে আর এই চিত্র বৈচিত্র্যময়। আমি যদি একটু আপনাদের দেখাই যে এটা এমন ভাবে তৈরি করা হয়েছে বা এখানে মানুষজনরা সব এসে বসতে পারবে, বা এই স্থানটা এমন ভাবে তৈরি করা হয়েছে, এটা একটা স্টেডিয়াম বা স্টেডিয়ামের গ্যালারি যেরকম থাকে তো সেই রকম ভাবে তৈরি করা হয়েছে। তো একটু ভিডিওটা কাট করো তো।
আমি আপনাদের দেখাবো আজকের সেই নারায়ণগঞ্জ যেটা রাসেল লেক পার্ক নামে পরিচিত, সেই পার্ক পুরোটাই পরিদর্শন করে আমি আপনাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন এবং আমি দেখাবো যে এই পার্কের বৈচিত্র্যময় কিছু প্রতিবেদন তুলে ধরবো আজকের এই প্রতিবেদনে। আজকের এই প্রতিবেদনে দেখতে পারবেন যে নারায়ণগঞ্জের যেই রাসেল পার্ক নামে পরিচিত, তো এই পার্কের পুরো চিত্র আজকের এই ভিডিওতে ধারণ করব। আপনারা দেখছেন যে এইখানে দেখতে পাচ্ছি যে অনেক দর্শনার্থী আসছে দেখার জন্য। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব কে কোথা থেকে আসছে এবং তারা তাদের মন মনোভাব এবং তারা কি বলতে চায়, কি জানতে চায় এ সম্পর্কে তাদের জীবন ও বৈচিত্র্য তুলে ধরবো এই রাসেল পার্কের। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ইয়া আমরা যদি একটু ভাইয়ের সাথে কথা বলি।
জি, সাউন্ড।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আমরা যদি ভাইয়ের কাছ থেকে একটু জানি যে এই পার্কটা কত সালে নির্মাণ করা হয়েছে এবং কে নির্মাণ করেছে। ভাই, এই পার্কটা কতদিন আগে নির্মাণ করা হয়েছে?
এটা আপনার দুই হাজার বাইশ সালে শেষ করা হয়েছে কাজ, কাজ ধরা হয়েছে দুই হাজার এক সালের থেকে কাজ ধরা হয়েছে।
এখানে এখানে ঢুকতে কোনো টাকা নেই,
না, এখানে কোন টাকা না, না সিন্ডিকেট নাই, এটা নি- নির্মল উন্মুক্ত।
কোনো সিন্ডিকেট? উন্মুক্ত।
হ্যাঁ,
যে সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এক ভাইয়ের সাথে কথা বললাম, তিনি বলল যে এই পার্কটা উন্মুক্ত, অর্থাৎ বাইরে থেকে আসুক অথবা এখানকার শহরের ভিতরে শত যানজটের ভিতরে মনটা চায় একটু শান্তিতে একটু সময় কাটাতে, সেই উদ্দেশ্যেই দর্শনার্থীরা এবং এখানকার স্থানীয় যারা আছেন তারা কিন্তু এই পার্কটা দেখতে আসে। তো আমি আপনাদের দেখাবো যে এই পার্কের পুরো চিত্র কোথায় কি আছে, জীবন ও বৈচিত্র্য পার্কের সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমরা যদি দেখাই যেখানে একটা সুইমিং পুলের মতন দেখতে পাচ্ছি, তো এই সুইমিং পুলের মতন একটা দেখতে পাচ্ছি। আর সম্মানিত দর্শক, আমি একটু ভাইয়ের কাছে থেকে একটু হেল্প নেব, কেননা আমি এসব এই পার্কে আজকে প্রথম আসলাম, চিনি না। তো ভাইকে ভাইয়ের একটু হেল্প নেব, সেটা হচ্ছে একটু গাইডলাইন, যদি সে আমাকে একটু ঘুরে দেখাইতে পারে। তো আপনারা জানেন যে নতুন যেখানে যায় তার গাইডলাইন অবশ্যই প্রয়োজন হয়। তো সেই বৈচিত্র্যে আজকে তুলে ধরবো যে এই নারায়ণগঞ্জের সেই রাসেল পার্ক নামে যেটা পরিচিত, সেটা আজকের এই প্রতিবেদনে থাকছে।
যে একটা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কিছু পাইপ দেখা যাচ্ছে ভেতর দিয়ে, আমি যদি ভুল না করে থাকি এই পাইপ দিয়ে পানি বা আলো এরকম কিছু দেখায়। যদিও আমি এর আগে এখনো কখনো আসিনি, তবে আপনাদের এই পার্ক ও বৈচিত্র্য সম্পর্কে দেখানোর চেষ্টা করতেছি এবং ততক্ষণ আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এই লেক পার্কের কিছু বৈচিত্র্য তুলে ধরব, যার ভিতরে দেখেন যে ছোট ছোট বাচ্চারা খেলতেছে, বাট এটা এই সময়ে যে তারা ফ্রি সময়, আসলে শহরের যানজট তো উন্মুক্ততে সবাই সেভাবে বা সময় দিতে পারে না সেইভাবে। আর এখানে যে একটা পার্ক তৈরি করা হয়েছে সেটা হচ্ছে রাসেল পার্ক। আর এই রাসেল পার্কে ঢুকতে কিন্তু কোনো টাকা লাগে না, বাট এখানকার স্থানীয় এবং কর্মজীবী মানুষ যারা আছে তারা এই পার্কে ঘুরতে পারবেন এবং কোনো অর্থ না দিয়ে দেখতে পারবেন এই পুরো পার্কটি। আমি কবি ইউসুফ রেজা আজকের এই প্রতিবেদনে তুলে ধরবো এই পার্ক সম্পর্কে, পুরো বিস্তারিত থাকছে ভিডিওতে। বাংলা ভিশন। আচ্ছা, সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে এই নির্মাণাধীন যেভাবে তৈরি করা হয়েছে, এটা মনে হচ্ছে সম্পূর্ণ লেক পার্কের মতন অবস্থিত। বাট মনে হচ্ছে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এটা পুরোটাই কিন্তু একটা নদীর মতন। আর যেভাবে মানুষ বসে থেকে দেখে, আমার মনে হয় যে স্টেডিয়ামে যেভাবে দেখা হয় তো সেইভাবে কিছু সময় মানুষ বসে নিরালায় কিছু গল্প করতে পারে, মন খুলে কিছু কথা বলতে পারে, এরকম একটা পার্ক পার্কে আপনাদেরকে নিয়ে এসেছি। শতক্ষণ পর্যন্ত আমাদের এই প্রতিবেদনটি দেখবেন এবং আমাদের সাথেই থাকুন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে এই পার্কের ভিতরে কিন্তু একটা খেলার মাঠও দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে, যে সেখানে দেখতে পাচ্ছি যে এই পার্কের ভিতরে একটা ফুটবল মাঠ, আর সেই মাঠে কিছু সংখ্যক লোক খেলা দেখছেন এবং কিছু সংখ্যক লোক দেখতে পাচ্ছি খেলতেছেন। তো আজকের এই প্রতিবেদনে যা থাকছে, আজকের এই প্রতিবেদনে দেখবেন যে পুরো বৈচিত্র্য তুলে ধরা হয়েছে রাসেল পার্কের চিত্র।
তো আপনারা এই রাসেল পার্কে আসবেন এবং আপনাদের একটু শান্তির নীড় বলা হয়, যেখানে নীরবতা, শহরে হাজারো ব্যস্ততার ভিতরে আমাদের সেই রকম সময় থাকে না। এবং আমি আপনাদের তুলে ধরবো যে এই পার্কের ভিতরে কোন জায়গায় কি হচ্ছে, এটা একটু জানানোর চেষ্টা করতেছি। এবং আমি জানাবো যে এই পার্কের ভিতরে কোথাও কোনো অপকর্মের সাথে কেউ সংযুক্ত কি লিপ্ত আছে কিনা, এটাই আজকে দেখানোর চেষ্টা করব। থাকছে আজকের এই প্রতিবেদনে। সম্মানিত দর্শকবিন্দু, আপনাদের যদি একটু দেখায় যে এটা একটা ব্রিজের মতন, যেটা আমরা এর আগে দেখেছি বান্দরবান, যেখানে যাকে বলা হয় ঝুলন্ত সেতু। সেই ঝুলন্ত সেতুর কে অনুসরণ করে আজকের এই ব্রিজটা বা সেতুটা নির্মাণ করা হয়েছে। আমরা যদি ভুল না করি তো আজকের এই ব্রিজটা বা সেতুটা এরকম লাগবে যে বান্দরবানে যে আমরা যে এরকম ঝুলন্ত সেতুতে যে এরকম ভিউটা নিই, আসলে ওই রকম ভিউ এখানে চলে আসে। তো আপনাদের যে যেখানেই থেকে এই ভিডিওটি দেখছেন, আজকের এই প্রতিবেদনে দেখাবো যে পুরো রাসেল পার্কের এই বৈচিত্র্যময় চিত্র। শতক্ষণ বাংলা ভিশনের সাথেই থাকুন। কাট করো। সম্মানিত দর্শক বন্ধু, আজকে প্রায় সন্ধ্যার দিকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকের এই রাসেল পার্ক, যেই পার্ক নির্মাণ করেছিলেন দু হাজার বাইশ সালের দিকে, তো এখন প্রায় তিন বছর, যেখানে শহরের অসহ্য যানজটের ভিতরে মানুষ কিছু সময় শান্তিতে থাকতে পারে, সেরকম শান্তির একটা নীড় তৈরি করা হয়েছে এই রাসেল পার্কের ভিতরে। তো আমি আপনাদের ভিডিওতে এর আগেও দেখাইছি, কিন্তু এবারের প্রতিবেদনটা একটু আলাদা। তো শতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের বাংলা ভিশনের আজকের প্রতিবেদন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই প্রতিবেদনে যা থাকছে আমি আপনাদের দেখাবো যে আমাদের নারায়ণগঞ্জে অবস্থিত সেই রাসেল পার্ক, যেটা জীবময় ও বৈচিত্র্যময়, শান্তির নীড় বলতে পারেন, এবং আমাদের নারায়ণগঞ্জে অসংখ্য পরিমাণ এরকম অনেক এরকম স্থাপনা যেগুলো রয়েছে যেখানে আমরা একটু শান্তিতে থাকতে পারি। আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে কে কোথা থেকে আসে এবং কে কিভাবে এনজয় করে। আজকের এই প্রতিবেদনে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করেছি, যদিও এখন সন্ধ্যা, তারপরেও দেখাতে থাকবো আজকের এই প্রতিবেদনে। শতক্ষণ দেখতেই থাকুন আজকের এই ভিডিও।
ঘুম করা লাগে না, এক ভিডিও বারো মিনিট কেউ নাই।
আর আমি কাট কাট করে ভিডিও।
এই সম্মানিত
আপনি আলাদা করে আসেন, আমি
আপনার মতো আপনি করতে থাকেন। সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিবেদনে থাকছে নারায়ণগঞ্জ সেই অবস্থিত চাষাড়ায়, যেটা রাসেল পার্ক নামে পরিচিত। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমাদের পাশে দেখা যাচ্ছে পদ্ম ফুল ফুটে আছে এবং আমাদের পাশে সুন্দর মনোরম পরিবেশে মানুষ একটু শান্তিতে বসে আছে সারাদিনের ভোগান্তিতায়, ক্লান্তিতায়। যদি এখানে এক ঘন্টা বা দুই ঘন্টা কেউ বসে থাকে, তাকে দিতে হচ্ছে না কোনো ফি, দিতে হচ্ছে না কোনো চাঁদা। আজকের এই প্রতিবেদনে দেখাবো যে কে কিভাবে আছে, কোথায় আছে, কি করতেছে এবং আজকের এই সার্চলাইট অনুসন্ধান রাতের অন্ধকারে কোথাও কোনো অবহিত কাজ হচ্ছে কিনা আজকের এই সন্ধানে থাকবে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন আজকের বাংলা ভিশনের প্রতিবেদন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি যেখানে গিয়েছি এই রাসেল পার্কে একটা জিনিস উপলব্ধি করতে পারছি যে এখানে সেরকম কোনো কিছু আমাদের চোখে এখন পর্যন্ত আজকের এই প্রতিবেদনে ধরা পড়েনি। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আমরা যেখানে গিয়েছি সেখানে দেখতে পেয়েছি যে এরকম স্টেডিয়ামে থাকে একদম গোলাকার। তো আমি এর আগের ভিডিওতে যখন আপনাদের দেখাইছিলাম যে রাসেল পার্কের যে সাইড লেক বলা হয়, সেই লেক সাইডে আছে স্টেডিয়ামের যেরকম গ্যালারি থাকে, তো ওই রকম গ্যালারি। তো আজকের এই প্রতিবেদন ওকে ওকে সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো আজকের এই সার্চলাইট অনুসন্ধানে যে আসলেই কি সরষের ভিতরে ভূত থাকে। আজকের এই প্রতিবেদনে যা দেখতে পারবেন যে সরষের ভিতরে ভূত আছে কিনা। তো আমরা গঞ্জ চাষারা থেকে প্রায় দশ কিলোমিটার দশ টাকার ভাড়ায়। তো আজকের এই প্রতিবেদনে যা থাকতে থাকছে সর্ষার ভিতরে ভূত আছে কিনা, আজকের এই সার্চলাইট অনুসন্ধানে আপনাদের দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের একাত্তর ভিশনের সাথেই থাকুন। আমরা এখন যেইখানে অবস্থান করতেছি, আজকে আপনাদের পুরো যে সরষের ভিতরে ভূত আছে কিনা, আজকের এই অনুসন্ধান আমাদের লক্ষ্য সামনের দিকে দেখব আজকে কে কোথায়, কোন অবস্থানে, কি বর্তমানে, এবং একটু যদি মামার কাছ থেকে একটু শুনবো। ইয়া মামা, আমি জানতে চাচ্ছি যে আপনি এখানে কতদিন যাবত এই চানাচুর ভাজা বিক্রি করে থাকেন?
প্রায় দুই বছর।
প্রায় দুই বছর। আমি একটু জানার চেষ্টা করতেছি যে এই পার্কটা কটা পর্যন্ত খোলা থাকে? গেটে দেখেছি সাতটা।
সাতটা পর্যন্ত থাকে বর্তমানে। আর শুক্রবার থাকে আপনার নয়টা।
আপনার আপনার জানা মতে এটার ভিতরে কোনো অপকর্ম হয়, যেমন মাদক সেবী বা কিছু?
না, এটা হয় না।
হ্যাঁ, কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলে আছে যে যারা মোবাইল টান দিয়ে ধরে দেয়, এরকম কোনো কিছু শোনা যায়?
স্বাভাবিক থাকবেই। না, এটা শোনা যায় না, কিন্তু এর পোলাপান তো অবশ্য থাকবো। পার্কে বলতে খারাপ ভালো মিলেই থাকবে, একবারে যে ভালো থাকবো এরকম না।
না, আমরা যতদূর জানি, আমরা জানি এটা ফ্যামিলি পার্ক। এমনকি হয় যেটা আমরা আগের অনুসন্ধানে দেখেছি, যাকে বলা হয় যে তার এর ভিতরেই থাকতে পারে সরিষার ফুল। সম্মানিত দর্শক, আমি আপনাদের দেখালাম, আর এখানে যিনি প্রতিনিয়ত আছেন তাদের কাছ থেকে জানতে পেরেছি যে নামমাত্রই সর্ষা ভূত এবং তার ভিতরেই আছে কিনা সর্ষের ফুল। তো আজকের এই সন্ধান অনুসন্ধানে যা থাকছে, সম্মানিত দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি এখন আছি সেই রাসেল পার্ক নামে পরিচিত তথা লেক পার্ক। আমি আপনাদের দেখাবো আজকের এই অনুসন্ধানে যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু বাচ্চা এখানে খেলা করতেছে, যে আমি দেখাবো আজকের এই প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমরা যদি বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো কিন্তু বিনোদনের জন্য এখানে এসেছে, আর সারাদিনের ক্লান্তিতায় একটু ক্লান্তিতা দূর হবে, যার জন্যই এখানে আসা।
আমি এখানে একটু নামবো, হ্যাঁ, আপনাদের দেখাবো যে এই বাচ্চাদের সাথে আমি একটু খেলা করব। যদিও আজকের এই সার্চ লাইট প্রতিবেদনে আমাদের সাথেই থাকুন। আমি আজকে পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি যে এই পার্কে কোনো ধরনের মাদক সেবী অথবা কোনো অপকর্মের সাথে সংযুক্ত, ওই আমরা কথাই বলে থাকি যে কার ভিতরে সর্ষে ফুল, আসলে সেই সর্ষে ফুল আছে কিনা। তো আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যামিলি সহ, অর্থাৎ এটা একটা ফ্যামিলি পার্ক। এখানে কোনো টাকা দিতে হয় না এবং সারাদিনের ক্লান্তি প্রায় সারাদিনের ক্লান্তি প্রায় একটু বিশ্রামহীন এবং ফাঁকা নিদ্রায় যদি আমরা যে কেউ থাকতে পারি, আমাদের মনে হয় যে আমরা অনেক স্বস্তি বোধ করি। যেমন শহরের যানজটে মুক্ত আকাশে প্রাণ খুলে একটু নিঃশ্বাস নিতে মনে চায়, কিন্তু আমাদের এই ব্যস্ততম শহরে এরকম ফাঁকা জায়গার খুবই অভাব। সেই অভাবের ক্ষেত্রেই আমাদের সেই নারায়ণগঞ্জ লেক পার্কে এসে এই উপভোগগুলো করা এবং তাদের মনের ক্লান্তিতা আশায় আমি আপনাদের আজকের এই অনুসন্ধানে দেখাবো এই পার্কের জীববৈচিত্র্য এবং তারা আমি তাদের কাছ থেকে জানবো যে এই পার্কের ভিতরে কোনো অপকর্ম এবং কোনো মাদক সেবী এবং কোনো অপকর্ম থাকে নাকি, এটা আমি আপনাদের আজকের অনুসন্ধানে দেখাবো।
এটা কি টিভি?
বাংলাদেশ। সম্মানিত দর্শকবৃন্দ, আমি যদি আপনাদের দেখাই যে এখানে কিছু ছোট আছে যারা এখানে খেলতেছে। আর আমার যতদূর মনে হয় যে এখানে যারা খেলতেছে তারা ম্যাক্সিমাম এখানকারই, কেননা দূরে থেকে এই পার্কে সেরকম দর্শনার্থী আসে না। কেন দূরে থেকে দর্শনার্থী আসে না? কারণ আমরা ব্যস্ততম শহরে কর্মের জন্যই এখানে এসে থাকি। আর এই কর্মস্থান ব্যস্ততম শহর, এই ব্যস্ততম শহরেই আমরা এসে আসি একটু ক্লান্তির জন্যে, একটু বিশ্রামের জন্যে। আসলে এই ব্যস্ততম শহরে আমরা যেখানেই থাকি না কেন সেখানে আমরা শুনতে পাই প্যাপো কি কা শব্দ। এই শব্দটা থেকে একটু ক্লান্তিতে মগ্ন থেকে আমাদের এই সেই পার্কে আসা। আজকের এই প্রতিবেদনে আপনাদের তুলে ধরব এই পার্কের কোনো অপকর্মের সাথে সংযুক্ত এবং কোথায় সর্ষে ভূত অনুসন্ধানে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের এই প্রতিবেদনটি।